নমস্কার, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller Deb. প্রধানত 51 সতীপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সাধন ও সিদ্ধপীঠ, জাগ্রত জীবন্ত কালীক্ষেত্র, পৃথিবীর বিখ্যাত শৈবক্ষেত্র, মহর্ষি বশিষ্ঠ, ভৃগু, দুর্বাসা, কপিলমুনি দুর্গম ভয়ঙ্কর বিপদসংকুল গভীর অরণ্যে পাহাড়ে সাধনস্থল দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস, পৌরাণিক কাহিনী আপনাদের কাছে প্রকাশ করে মাতৃপ্রচারের জন্য আমার এই প্রচেষ্টা। দয়া করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় জগন্নাথ। 2024 রথযাত্রা দর্শনে আজ দ্বিতীয় পর্ব। শ্রীরামপুর মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা প্রস্তুতি দেখে এখন যাচ্ছি কামারহাটিতে 200 বছরের প্রাচীন রথের মেলা জগন্নাথ মন্দির রথযাত্রা প্রস্তুতি দেখতে। সমস্ত ইতিহাস আপনাদের জানাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। উল্লেখ্য, 200 বছরের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ এই রথের মেলা স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব বেলঘরিয়ার রথতলার মতিলাল সেন ঠাকুরবাড়ির রথ দর্শনে এসেছিলেন সেই সময়। সেই মতিলাল সেন ঠাকুরবাড়ির রথ একসময় বন্ধ হয়ে যায়। অতীতে বেলঘরিয়া নিবাসী এক মহিলা ছোট্ট একটি লোহার রথ দেন বেলঘরিয়ার স্থানীয় একটি ক্লাবে। আড়িয়াদহ রথতলা থেকে 1.5 ফুটের জগন্নাথ দেব সেই রথে চড়েই রথের দিন মাসির বাড়ি যেতেন। সেই রথ আজও চলে বেলঘরিয়ার রথতলায়। তখন থেকেই বসত রথতলার এই অতি প্রাচীন রথের মেলা। পুরীর নিয়মে চলে কামারহাটির রথ। পুরীর আদলে পুজো করা হয় জগন্নাথের, রথও তৈরি হয় পুরীর আদলেই। কামারহাটির রথেও কোনো পেরেক ব্যবহার করা হয় না। পুরী থেকেই 42 জন মহারানা নিয়ে আসা হয় কামারহাটিতে, তাদের দিয়েই তৈরি করা নয় এখানকার রথ। মাত্র 2 মাসেই তৈরি করা হয় এই রথ। পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় রথ কামারহাটি। এখানকার রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য 3টি আলাদা আলাদা রথ তৈরি করা হয়। পুরীর আদলে সম্পূর্ণ কাঠের তৈরি রথ এবারও কামারহাটি বিশেষ আকর্ষণ। রথযাত্রা উৎসবকে ঘিরে কামারহাটি তো বটেই, উত্তর কলকাতার ও আশপাশের এলাকার মানুষের মধ্যে তৈরি হয়েছে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা।
প্রায় সকাল থেকেই কামারহাটি রথতলায় জগন্নাথ মন্দিরে পুজো ও রথ দেখতে প্রচুর মানুষ ভিড় জমান। এদিন বিকেল 4টের কিছুর পর মহাপ্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা রথে চড়ে রথতলা মোড় থেকে বিটি রোডের ডানলপ অভিমুখী লেন ধরে মাসির বাড়ির জন্য রওনা হবেন। রথযাত্রা উপলক্ষে এদিন বিটি রোডের ডানলপ অভিমুখী ওই লেনের প্রায় 1.5 কিলোমিটার অংশ বন্ধ করে দেওয়া হবে। ব্যারাকপুর অভিগামী লেন দিয়ে দুদিকে যান চলাচল করানো হবে, যার জেরে গাড়ির গতি কিছুটা কমে যাবে। কামারহাটি রথযাত্রার অনুষ্ঠান সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা হবে রথতলায়। পরিচালনায় থাকবেন উচ্চপদস্থ অফিসাররাও। 2 বছর আগে শুরু হলেও পুরীর আদলে সম্পূর্ণ কাঠের তৈরি কামারহাটি রথ ইতিমধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। এবার বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরের রথ তৃতীয় বর্ষে পদার্পণ করল। উদ্যোক্তাদের দাবি, তাদের রথ পশ্চিমবঙ্গের মধ্যে কাঠের তৈরি অন্যতম বড় রথ। অক্ষয় তৃতীয়ার দিন থেকে মহাপ্রভু জগন্নাথ, ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার জন্য তিনটি আলাদা আলাদা রথ নির্মাণের কাজ শুরু হয়। রাউরকেল্লার জঙ্গল থেকে কাঠ এনে পুরীর প্রায় 42 জন মহারানাকে নিয়ে এসে গত 2 মাস ধরে কামারহাটি রথতলার মোড়ে বিটি রোডের ধারে রথ তৈরি হয়। 16 চাকা বিশিষ্ট জগন্নাথ দেবের রথের উচ্চতা 35 ফুট, 14 চাকা বিশিষ্ট বলভদ্রের রথের উচ্চতা 33 ফুট এবং 12 চাকা বিশিষ্ট সুভদ্রা রথের উচ্চতা 31 ফুট। এই তিনটি রথই এদিন রাস্তায় নামে। উল্লেখ্য, এই রথ তৈরিতে পুরীর মতো কোনো পেরেক ব্যবহার করা হয় না। পুরীর নিয়ম মেনেই সব কাজ করা হয়। রবিবার বিকেলে রথতলা মোড় থেকে বিটি রোড ধরে 1 কিলোমিটার দূরে বিটি রোডের ধারে শহীদ ক্ষুদিরাম শিশু উদ্যানে মাসির বাড়ির জন্য বেরোবেন মহাপ্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তিনটি আলাদা আলাদা রথে রাজবেশে তাদের নিয়ে যাওয়া হবে। রাত্রে মহাপ্রভু মাসির বাড়িতে পৌঁছাবেন। উদ্বোধনী পর্বে বিশিষ্ট অতিথিরা হাজির থাকবেন। ভৌগোলিক অবস্থানটুকু বাদ দিলে কামারহাটি রথতলার রথ যাত্রা প্রায় পুরীর রথের সমকক্ষ। তাই আশা করা যায় অদূর ভবিষ্যতে হয়তোবা রাজ্যের প্রথম সারির রথযাত্রার নিরীক্ষে মান্যতা পাবে এই কামারহাটি রথযাত্রা উৎসব। প্রতি বছর ভোগে থাকে নানা পদের আয়োজন, পোলাও, খিচুড়ি, সাদা ভাত থেকে পটলের দোরমা, এঁচোড়ের তরকারি, পনিরের তরকারি, আরো বিভিন্ন রকমারি পদ। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে প্রতিবেদন। সম্পূর্ণ প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত করে জানান আপনাদের, এবং আপনারা আরো কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানান। আমি চেষ্টা করব। খুব শীঘ্রই আসছে সতীপীঠের অনেক অংশ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঈশ্বরের অনুগ্রহে পরিপূর্ণ হোক আপনার জীবন। ধন্যবাদ।